যারা সংলাপে এসেছিলেন তাদেরকে আবার নেত্রী সংলাপে আমন্ত্রণ জানাচ্ছেন, গণভবনে দাওয়াত দেবেন।
রোববারের দেয়া এই বক্তব্যের পরদিনই ভিন্ন সুরে কথা বললেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
গণভবনে আমন্ত্রণ জানাতে চান নির্বাচন পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের জন্য। এখানে কোনো সংলাপের বিষয় নেই, এটা শুভেচ্ছা বিনিময় হবে। দেশে যে শিগগির সম্ভব এই আমন্ত্রণ জানাতে চান শুভেচ্ছা বিনিময়ের জন্য।
মঙ্গলবার আরও স্পষ্ট করে বলেন, পঁচাত্তরটি রাজনৈতিক দলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন প্রধানমন্ত্রী।
আমন্ত্রণ জানানোর অর্থ সংলাপ নয়। আর সংলাপ নির্বাচন নিয়ে সংলাপের কোনো প্রয়োজনও নেই। এ নিয়ে ধূম্রজাল কেন করে? আমরা তো সংলাপ শব্দটি উচ্চারণ করি।
প্রধানমন্ত্রীকে সহায়তা তাদের করতে হবে। এখানে যে কারণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আবার বলেছেন যে উনি আরেকটি সংলাপ করবেন, সেই সংলাপে সকল পার্টি যারা এর আগের সংলাপে অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও উনি আমন্ত্রণ করেছেন। কাজেই তারা যদি আসেন, ওই যে একটি কথা বলছেন অত্যন্ত অবাস্তব এবং হাস্যকর, মানে বিএনপির তরফ থেকে যেটি বলা হচ্ছে যে নতুন নির্বাচন, এটি তো সম্ভব না, আর পাঁচ বছর পরেই নির্বাচন হবে। এরা।
একটা মিথ্যাচার তারা করেছেন, সেই মিথ্যাচারটার জন্য প্রতারণা করেছেন, জাতিকে বঞ্চিত করেছেন। এইটা যেন তারা স্টেডিয়ামে গিয়ে মাপ চান, তারপর অন্যান্য জাতি দল মত সকলের সঙ্গে আলোচনা করার একটা পথ তৈরি হবে।